আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে একটি গাড়ি নিয়ে আসছি, যেই ভাইয়েরা চেয়েছিলেন একটু কম বাজেটের মধ্যে একটা গাড়ি কিনবো। ভাই, আপনার কাছে কি প্রাইভেট গাড়ি হবে কম বাজেটের? জি, আমার কাছে আজকে একটি গাড়ি নিয়ে আসছি একেবারে রিজনেবল প্রাইসে। দুইয়ের মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, একটা এক্স করোলা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। উনি প্রথম মালিক ছিল 2002-এর মডেল 5। আরে ভাই, 25 বছর হয়েছে গাড়ির বয়স, তাও গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। প্রত্যেকটা খুঁটি, প্রত্যেকটা মার্সেল কিন্তু এখনো সেই জাপানিজ ফিটিংস অরিজিনাল অবস্থায় আছে। এত ফ্রেশ গাড়ি। আজকে আপনাদেরকে এমন একটি গাড়ি দেখাবো যে গাড়িটি সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না যে এত কম বাজেটে এত কম মডেলের গাড়ি কিভাবে এত ফ্রেশ থাকে। toyota X Corolla 2002-এর মডেল নিয়ে আমরা কথা বলছি, 2005-এর রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। গাড়িটির সামনে যদি একটু দেখেন, এই যে লাইটগুলো দেখছেন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট। 2002-এর মডেলের এখনো পর্যন্ত জাপানি লাইট আছে, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ অবস্থা রয়েছে। 17 সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটির প্রত্যেকটা সাইড আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সরাসরি দেখলে হয়তো বুঝতে পারবেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন চলে আসুন Bismillah auto car, Dhaka Kalyanpur Sohrab petrol পাম্পের পিছনে। আমরা যে কথা বলছিলাম, ভাই আপনি কম বাজেট, একটু কম টাকার মধ্যে একটা গাড়ি কিনবেন, অথচ মানে মনের মতন গাড়ি পাচ্ছেন না, বাজেট কম, তারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ অটোকারে। কেননা Bismillah auto car budget friendly গাড়ি রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির গাড়ি রয়েছে, বিভিন্ন মডেল রয়েছে। আমরা যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি, এটার ব্যাক লাইটও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল। যেহেতু 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সেই গাড়ির টুকটাক দাগ ছিল, সেটা হালকা স্ক্র্যাচ ছিল, এটা রং করা হয়েছে, বাট গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। গাড়িটার ভিতর কন্ডিশনটা দেখেন, উডেন প্যানেল রয়েছে, অ্যাশ কালার রয়েছে, তার পাশাপাশি ডিভিডি প্লেয়ার রয়েছে, এসি বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, 100% ওকে আছে। আপনারা দেখে শুনে ট্রায়াল দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই কি বলবো আর কি, এক মানে প্রথম মালিকের গাড়ি এই গাড়িটা, 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 5 সাল থেকে একজন মালিক উনি নিজে চালাইছে। আমরা একটু কাগজটা একটু দেখাই দিব। এই যে দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এরকম ভাবে গাড়িটা দেখানোর চেষ্টা করছি যে সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই দেখেন, ট্যাক্স টোকেনও যার নাম, ফিটনেসও তার নাম, স্মার্ট কার্ডও কিন্তু তারই নাম। এই গাড়িটা উনি প্রথম মালিক, উনি শোরুম থেকে কিনছিল, উনি এক হাতে চালাইছে, ওনার হয়তো এত বছর পর্যন্ত উনি এইটা সার্ভিস নিছে, এখন উনি নতুন গাড়ি কিনছে, যার কারণে এইটা সেল দিয়ে দিছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম toyota X Corolla 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 9,50,000 টাকা। এটাও ফিক্স না, আপনার চাইলে দামাদামি করতে হবে, তার জন্য চলে আসতে হবে Bismillah auto car, Dhaka Kalyanpur Sohrab petrol পাম্পের পিছনে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি।